দ্বীনের উপর চলতে গেলে অনেক সময় পরিবারের মানুষদের সাথে কথা কাটাকাটি হয়ে যায়, মায়ের সাথেও ঝগড়া হয়ে যায়। আমি পরিবারের কর্তা নই, কলেজে পড়ি, এখন অবস্থায় পরিবারের দ্বীন কায়েম করা আমার পক্ষে সম্ভব নয়। এখন আমার কি করা উচিত? আমি নিজের পরিবারের কর্তা না হওয়া পর্যন্ত কি সবর করা উচিত? কারণ কি না করলে, আয় রোজগার না করলে কেউ কথার দাম দেয় না। ভাই, এই ক্রাইসিসটা আমাদের সবার। এখন আমি যদি বলি, এই যে প্রশ্নকারী, এই ক্রাইসিসটা কার কার, হাত তুলে দেখবেন এখানে একবারে 100 জন হাত তুলবে এখানে, ঠিক আছে? কয়জন আছেন এখানে? আর তার মধ্যে আমি একজন, ঠিক আছে? কেউ বউয়ের পক্ষ থেকে, কেউ বোনের পক্ষ থেকে, কেউ ভাইয়ের পক্ষ থেকে, কেউ বাপের পক্ষ থেকে, বুঝেন না? বুঝি না এরকম। এক একজন এক একজন থেকে পারিবারিক দাওয়াতি কাজের মধ্যে খালি দমন নিপীড়নের শিকার আমরা, বাধা তৈরি করা। শুধু সরকার বাধা দেয় না। বর্তমান দাওয়াতি মুভমেন্টে আমাদের অভিজ্ঞতা হলো প্রথম বাধা, প্রথম ব্যারিকেড পরিবার, প্রথম ব্যারিকেড। এবং এই পরিবারগুলো সরকারকে বলে দিচ্ছে, আমার পোলাটা একটু জঙ্গি জঙ্গিটা একটু খেয়াল রাখেন তার উপরে। পরিবারের থেকে ইনফরমেশন গুলো দেয়। এই পরিবারকে কেমন ফাংশন করবেন? একেবারে নর্মাল ব্যাপার, একটা সহজ ব্যাপার। এই স্ট্রাগল, এই স্যাক্রিফাইস, এটাই সাহাবাদের স্যাক্রিফাইস ছিল, এটাই নবীদের স্যাক্রিফাইস ছিল। আপনি এই যুগের সাহাবী, আপনি, আল্লাহ আপনাকে এইভাবে গড়ে তুলতেছে আপনাকে। আর যেখানে স্যাক্রিফাইস নেই, বংশ পরম্পরায় বা হয়ে আসছে এরকম, এটা সাহাবারা সেই যোগ্যতা নাই তার মধ্যে। সাহাবী মানে কি? সে স্যাক্রিফাইস পরিবার থেকে, প্রত্যেকটা ব্যক্তিকে পরিবার থেকে প্রথম তার নিগ্রহের শিকার হতে হয়েছে, নাকি না? একজন সাহাবী দেখাতে পারবেন যিনি পারিবারিকভাবে যিনি নিগৃহীত হন নাই? একজন নবী দেখাতে পারবেন পারিবারিকভাবে যিনি নিগৃহীত হন নাই? তো ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আর শেষ পরিণাম কিন্তু আপনারটা কিন্তু ভালো হবে ইনশাআল্লাহ। এটা আপনি কখনো কি করবেন না, এটাকে আপনি হতাশ হবেন না। এটা একটা বড় আল্লাহর নিয়ামত। এই সবরটা আল্লাহ পাক নিচ্ছে আপনার কাছ থেকে। তো এই ক্ষেত্রে আপনার সবর করতে হবে। আপনাকে কি করতে হবে? সবর এক নম্বরে, দুই নম্বরে প্রজ্ঞা, প্রজ্ঞা, উইজডম। আপনি প্রজ্ঞার সাথে বিষয়টা ফাংশন করবেন, ঠিক আছে? আপনি মা বাবার সেবা করবেন। আপনারা কিন্তু তরুণরা কিন্তু আপনাদের অ্যাপ্রোচ কিন্তু ভালো না। আপনার বাসায় আসেন, এসে একটা মুড দিয়ে থাকেন, একটা বাসায় আসেন, এই বাবা, আম্মু, এটা কি? ইয়ে কর, মানে আম্মু, এটা কি? বাসায় গিয়ে মা চকলেট নিয়ে, মা যেটা পছন্দ করে, কিছু এরকম কিছু নিয়ে আসলেন, আছে না এরকম এক একজন এক পছন্দ জিনিস আছে, একটা গল্প করলেন মায়ের সাথে। কিন্তু আপনি তো ভাবতে চলেন, আপনার তো অ্যাপ্রোচ ভালো। আমাদের শিক্ষিত সমাজের ভাই বোনদের সাথে ভাই বোন পরস্পর বোধ, মমতা বোধ, মায়ের প্রতি বাবার প্রতি শ্রদ্ধা, এটাও তো নেই। সম্মানের সাথে চলতে হবে, এগুলো ভদ্রতার সাথে সম্মানের সাথে চলতে হবে। এগুলো একটু কৌশলগুলো অবলম্বন করতে হবে আপনাদেরকে। আপনি চেষ্টা করবেন, আপনি কৌশলে কৌশলে আস্তে আস্তে আপনার অ্যাপ্রোচ দিয়ে আপনি আপনার পরিবারের সদস্যদেরকে আপনি কিভাবে ইয়ে নিয়ে আসবেন। আর ওইটা আপনি সত্য বলেছেন, আয় রোজগার না থাকলে কেউ দাম দেয় না, ঠিক আছে? তো আপনি হালাল রিজিকের জন্য আপনি দোয়া করবেন, চেষ্টা করবেন। আয় রোজগার না থাকলে কেউ দাম দেয় না, কিন্তু আয় রোজগার না থেকে গরিব থাকলে আল্লাহ সাহায্য করে।